আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Business BD র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আসলে কথা বলতে বলতে কিন্তু 2026 সাল শেষ হয়ে গেল, 2025 সাল শেষ হয়ে গেল, 2026 সাল আমাদের সামনে আসলো ইনশাআল্লাহ। আমরা সবাই যেন এই 2026 সালকে কাজে লাগাই ইনশাআল্লাহ, আমরা যেন কিছু করতে পারি জীবনে। তো যাই হোক ইনশাআল্লাহ বাংলাদেশে যারা যেসব বাইরে তোমরা বেকার আছো, যারা যুব সমাজ যারা বেকার আছো, বেকার না থেকে চাইলে কিন্তু এক বস্তা, দুই বস্তা, 10 বস্তা সুপারি নিয়ে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারো। বিলিভ করা যায় এখানে তোমাদের লস হবে না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে আমি একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশে আমরা অনেকেই মনে করি যে বিদেশ গেলে তো ইনকাম অনেক টাকা ইনকাম করা যাবে, বাট দেশে থাকলে কিন্তু ইনকাম করা যায় না বা যাবে না। আমাদের এই যে একটা ভুল ধারণা ভাই, এটা আমাদের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ভুল ধারণাটা আছে। আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা সবাই যদি বিদেশের বাইরে চলে যান তাহলে ভাই দেশে ব্যবসা করবে কারা? আপনি ইয়াং, আপনার যুব সমাজ, আপনি আবার দেশটাকে ভালোবাসেন না, আপনি চলে যাচ্ছেন বিদেশে। আপনি বিদেশে যে পরিশ্রমটা করেন সেই পরিশ্রমটা দেশে করেন এবং দেশে করে আপনি দেশকে উন্নত করেন, এটা পসিবল, অফকোর্স পসিবল। যদি আপনার এইম থাকে, আপনার লক্ষ্য থাকে, তাহলে অবশ্যই আপনার যদি ফিউচার প্ল্যান থাকে অবশ্যই সম্ভব। আমি মনে করি যে টাকা ইনকামের জন্য বাংলাদেশ হচ্ছে সবচেয়ে উপযুক্ত প্লেস। তো ইনশাল্লাহ যারা যেসব আপনারা বেকার আছেন, বেকার না থেকে বেকার থাকবেন না। বেকার দেশের বোঝা, বেকার এই সমাজের বোঝা, বেকার সংসারের বোঝা, বেকার আপনি নিজেও নিজের বোঝা। বেকার থাকবেন না। অন্তত কম করে হলো 100 নারকেল বা এক বস্তা সুপারি বা এক বস্তা পাকড়া সুপারি বা এক বস্তা সয়াবিন নিয়ে ব্যবসা স্টার্ট করেন ইনশাল্লাহ। আশা করা যায় কখনোই খারাপ হবে না, ভালো করতে পারবেন। আর আমি আপনাদের মোহন ভাই, আমি মোহন ব্যাপারে আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সেটা আমি তো হয়তো আপনাদেরকে ভাই নগদ টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু ব্যবসায়িক আইডিয়া দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ। তো যারা বেকার আছো তারা বেকার না থেকে ইনশাল্লাহ কিছু একটা শুরু করো ভাই, কারণ আগে তো একটা শুরু করো, এরপরে লাভ লসের চিন্তা হবে পরে। আগে তো আমরা স্টার্ট করি, তারপর লাভ লসের চিন্তা হবে আমাদের পরে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তো এর আগে আমি দেখাচ্ছি যে আমাদের এখানে আপাতত এই যে দেখাও, এই যে পাকনা সুপারিটা আর হচ্ছে যে শুকনা সুপারিটা, এই পাকনা সুপারিটা শুকনা সুপারিটা এগুলো কিন্তু একদম অ্যাভেলেবেল এবং নারকেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।